আটা ময়দা দিয়ে ডো মাখামাখির ঝামেলা ছাড়া মাত্র দশ মিনিটে তৈরি করে নিন ভীষণ মজাদার Pizza. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কোনো রকম ডো মাখামাখির ঝামেলা ছাড়া মাত্র দশ মিনিটে Bread Pizza তৈরি করে দেখাবো। এইভাবে Pizza টা তৈরি করলে কেউ বুঝতেই পারবে না আপনি এটা ব্রেড দিয়ে তৈরি করেছেন, একদম রেস্টুরেন্ট স্টাইল স্বাদ পেয়ে যাবেন। যেমন তৈরি করা সহজ, তেমনি সময়ও অনেক কম লাগে এবং খেতেও অনেক বেশি মজা। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। বিসমিল্লাহ। Pizza বানানোর জন্য এখানে আমি নিয়েছি ছোট সাইজের ছয় পিস ব্রেড। আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি ডিম এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। আমি এখানে মোটামুটি ছোট সাইজের ছয়টি ব্রেড নিয়েছি, যার কারণে এখানে এক কাপ দুধ লাগছে। আর আপনারা যদি ব্রেডের পরিমাণ বাড়িয়ে নেন তাহলে কিন্তু দুধের পরিমাণও বাড়িয়ে দিতে হবে। পাঁচ মিনিট অপেক্ষা করেছি, এর মধ্যে দুধটা ভালো করে সোপ করে পাউরুটিটা নরম হয়ে এসেছে। এবার আমি চামচের সাহায্যে এইভাবে পাউরুটিটাকে ভেঙে নিচ্ছি। চামচের সাহায্যে একটু চেপে চেপে দিয়ে মিশ্রণটা তৈরি করে নিব, তাহলেই দেখতে পারবেন রুটিগুলো খুব সহজেই গলে আসছে। আপনারা চাইলে এই মিশ্রণটার মধ্যে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণে সুজি অ্যাড করে দিতে পারেন, তাহলে Pizza ডোয়ের বাইন্ডিংটা খুবই ভালো আসবে। আমি এখানে স্কিপ করেছি কারণ ডোটা অনেক বেশি সফট চাচ্ছিলাম আমি, এজন্য এখানে অ্যাড করা হয়নি। এর মধ্যে ওয়ান ফোর টি স্পুন লবণ দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখতেই পারছেন ডোটা কিন্তু অনেক বেশি সফট হয়ে এসেছে, পাউরুটির কোনো বড় টুকরো নেই, খুব ভালোভাবে গলে গিয়েছে। ডো তো রেডি হয়ে গিয়েছে, এবার এক সাইডে রেখে দিচ্ছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ চিকেন। চিকেনটাকে আমি ছোট এবং কিউব আকারে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি আদা গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি রসুন গুঁড়া। আদা রসুনের গুঁড়া আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকলে এখানে আদা রসুন বাটাও ইউজ করতে পারেন। আমার কাছে বাটাটা ছিল না, এজন্য গুঁড়াটা দিয়ে দিয়েছি। ওয়ান ফোর টি স্পুন দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, ওয়ান ফোর টি স্পুন দিচ্ছি অরিগ্যানো, ওয়ান ফোর টি স্পুন দিচ্ছি লবণ, সেই সাথে দিচ্ছি ওয়ান টি স্পুন টমেটো সস এবং হাফ টি স্পুন সয়া সস। এবার একটি চামচের সাহায্যে এই সব কিছু আমি খুব ভালোভাবে চিকেনের সঙ্গে মিক্সড করে নিচ্ছি। খুব ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। যেহেতু চিকেন পিসগুলো খুব ছোট করে কেটেছি, রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। চলে আসলাম চুলাতে। একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি।
চিকেনগুলোকে কিন্তু বেশি সময় নিয়ে ভেজে নেওয়া যাবে না, তাহলে জুসিনেসটা চলে যাবে। জাস্ট একটু সময় নিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে, চুলার হিটটাকে বাড়িয়ে রেখে। লো হিটে চিকেনগুলো ভাজতে গেলে চিকেনটা কুকড হতে সময় লাগবে, সেক্ষেত্রে চিকেনের মধ্যে আর জুসিনেসটা থাকবে না। নেড়ে চেড়ে চিকেনগুলোকে মোটামুটি পাঁচ মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। তেলের মধ্যে যে এক্সট্রা পোড়া অংশগুলো রয়েছে ওগুলোকে উঠিয়ে ফেলে দিচ্ছি। এবার ওই একই প্যানে এবং ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা Pizza ডোটা। এবার একটি স্প্যাচুলারের সাহায্যে একটু ছড়িয়ে দিচ্ছি একটা Pizza do shape আনার জন্য। দেখতেই পাচ্ছেন ডোটিকে আমি খুব সুন্দরভাবে ছড়িয়ে দিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি ডোর অপোজিট সাইডটা হয়ে আসা পর্যন্ত। চুলার হিট রেখেছিলাম লোতে। মোটামুটি ছয় থেকে সাত মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে নিলাম। এবারে Pizza ডোটিকে উল্টিয়ে দিব। আমি একটি প্লেটের সাহায্যে এভাবে ডোটিকে উপর করে প্লেটে নিয়ে ডোটিকে আবারও প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হালকা পোড়াভাব এসেছে, এতে কোনো প্রবলেম হবে না। এবার এক টেবিল চামচ টমেটো সস দিয়ে উপর থেকে আমি খুব ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। আমার হাতের কাছে Pizza সসটা অ্যাভেলেবেল ছিল না, এই জন্য টমেটো সস দিয়েছি। আপনাদের হাতের কাছে Pizza সস থাকলে অবশ্যই Pizza সসটাই দিবেন। এরপরে উপর থেকে কিছু মজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি Pizza টপিং হিসেবে কিছু সবজি অ্যাড করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। পেঁয়াজটা আমি ছোট কিউব আকারে কেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো সবজি এখানে টপিং হিসেবে ইউজ করতে পারেন এবং কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও কিছু হলুদ ক্যাপসিকাম এবং টমেটো। সবগুলো আমি কিউব আকারে কেটে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি এবং সবশেষে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে ভেজে রাখা চিকেনটা এবং আবারও উপর থেকে কিছু মোজারেলা চিজ গ্রেট করে দিচ্ছি। চিজটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন কমিয়ে বাড়িয়ে। আমি আমার পছন্দ মতো দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আরও কিছুক্ষণ বেক করে নিচ্ছি। চুলার হিট এখনও লোতে রয়েছে, মোটামুটি পাঁচ মিনিটের মতো বেক করে নিলে এনাফ। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নিলাম। চিজটা পুরোপুরিভাবে মেল্ট হয়ে গিয়েছে, দেখতে পারছেন। এবারে খাওয়ার জন্য Pizza পুরোপুরি রেডি। আমি চুলা থেকে নামিয়ে একটি Pizza ট্রের উপর নিয়ে নিয়েছি এবং আমার পছন্দ মতো Pizza টাকে কেটেও নিয়েছি। আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন কত বেশি পারফেক্ট হয়েছে Pizza টা। দেখতেই পারছেন কত বেশি সফট হয়েছে Pizza টা। আমি আগেই বলেছি বাইন্ডিংটা যদি আপনারা আরেকটু হার্ড করতে চান তাহলে এখানে Pizza ডোয়ের মধ্যে সামান্য কিছু সুজি অ্যাড করে দিতে পারেন, তাহলে বাইন্ডিংটা আরও বেশি হার্ড হয়ে আসবে। আশা করছি আমার সহজ এই Pizza recipe টি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।